করেছিলাম বিকাল বেলা, এবং অবরোধ করার পর প্রশাসন থেকে আমাদেরকে এর সাহেব আশ্বস্ত করার পর আমরা ওই অবস্থান কর্মসূচি তুলে নিয়ে আমরা এসেছি। এর পরবর্তীতে এর পরবর্তীতে আজকে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমার নেতৃবৃন্দ সহ আমরা সকলে একত্রতা প্রকাশ করে, আপনাদের সাথে একত্রতা প্রকাশ করে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গিয়েছি। আমরা যে যেভাবে পারি আমরা সহযোগিতা করেছি। এরপরে আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল, আপনারা জানেন, সে রিট করেছেন। আগামী একুশ তারিখে এটা শুনানি, একুশ তারিখে এটা আইনি লড়াই হচ্ছে, শুনানি। আরেকটি কথা বলতে চাই, অনেকে বলছেন রিট করতে কোনো বাধা নেই, সে যে কেউ যে রিট করতে পারেন, আপনারাও রিট করতে পারেন এটার এটার বিরুদ্ধে। এই এই যে ষড়যন্ত্র করে দুইটি ইউনিয়ন কেটে নিয়ে গেছে। আমি বলতে চাই আলগি এবং হামিদ্দি ভাইদেরকে, আমরা যে কর্মসূচি দেখ না কেন, আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সকলে একমত আপনাদের সাথে আছে। কিন্তু সেখানে আরেকটি কথা বলবো, এখানে এই আন্দোলন সংগ্রামে অনেক গরিব মানুষ আছে, তাদের জীবন জীবিকার কথাটা মাথায় রাখতে হবে। অন্ততপক্ষে তাদেরকে অন্ততপক্ষে একটু ছাড় দিয়ে, একটা ভ্যান চালক, রিক্সা চালক। আমরা আন্দোলন করব শান্তিপূর্ণভাবে, কোনো জানমালের ক্ষতি করব না, কোনো জানমালের ক্ষতি করব না। এই জানমালের ক্ষতি যদি না করেন, প্রশাসন আমাদের তেমন কিছু করতে পারবে না। এই ক্ষতি করলে তারা সুযোগ পেয়ে যাবেন। আজকাল মিডিয়ার যুগ, সবাই জানেন কে কোথায় আছেন, কি অবস্থা আছেন, সবাই সবকিছু জানেন। আমি বলতে চাই আগামী একুশ তারিখে এই রিটের শুনানি, এটাও শহীদুল ইসলাম বাবুল সাহেব করেছেন। আপনারাও অনেকে বলেছেন বা বলছেন রিট করবেন, অবশ্যই করার জন্য অনুরোধ করব যারা যারা করতে চান। আমরা আইনি ভাবে লড়বো, আবার আমরা আন্দোলনও করব। আমাদের একসাথে দুটো চল।